হঠাৎ করেই আসলে প্ল্যান করলাম, সকালে উঠেও আমার কোনো রকম প্ল্যান ছিল না যে আজকে বাইরে যাব। তো বাইরে যাওয়ার আগে ভাবলাম রান্না টান্না সব কিছু করে নিই। আজকে সারাদিন কী কী করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো হঠাৎ করেই আসলে আমি প্ল্যান করলাম যে আমার ননদের বাসায় যাব। যেহেতু আপুর বাসায় যাব আর অনেক দিন পর যাচ্ছি, তো ভাবলাম একটু রান্না করে নিয়ে যাই। আমার শ্বশুর শাশুড়িও যেহেতু সেখানে আপুর কাছে আছে, তো হাতের কাছে যেগুলো ছিল রাইকে দিয়ে হচ্ছে মুরগি নিয়ে আসলাম। ভাবলাম একটু রোস্ট করে নিয়ে যাই। তো যখন আমি চিন্তা করি তখন 11:30 কি 12টার মতন বাজে, আর এই সময়ের মধ্যে রান্না করা, দিনাজপুর থেকে নীলফামারী খুব একটা দূরে না, কিন্তু তারপরেও রান্না টান্না সব কিছু আসলে রেডি করতে একটু তো সময় লাগে। তো যেগুলো হাতের কাছে ছিল তারপরে হচ্ছে আম্মু সব কিছুই হচ্ছে কাটা বাছা ধোয়া সব কিছুই হচ্ছে আমাকে করে দিচ্ছিল, আর আমি খালি ঝটপট রান্না করতেছিলাম। তো এখানটা হচ্ছে টিকিয়ার জন্য মুরগির মাংসটা বের করে নিছি। আরেক চুলায় হচ্ছে এখানটায় পটল আর আলুর ভাজি বসাই দিছি। তো বাসার যে কয়টা চুলা ছিল সবগুলোই একেবারে ধরাই দিছি। এখানটা হচ্ছে গরুর মাংসটা বসাইছি, এখানটায় রোস্টের মুরগিটা বসাই দিছি। তো যেই পাশে যেগুলো ছিল দেখেন আমার তিনটা চুলার মধ্যে তিনটাই বসাই দিছি হচ্ছে তিনটা তরকারি। তো যা তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো দুপুরের মধ্যে তো আর যেতে পারবো না, যেতে যেতে সন্ধ্যা হবেই। আর এখানটায় আলু দিয়ে গরুর মাংস রান্না করছি, যেহেতু আমার শাশুড়িও পছন্দ করে, প্লাস বুলবুলেরও অনেক পছন্দ। আর ও তো হচ্ছে অফিস আছে, সেজন্য আমাদের সাথে যাবে না, তো ওর জন্য একটু খাবার রাখে যাব। তো সব কিছু রান্না কমপ্লিট করে একটু পোলাও রান্না করব। পোলার চালটা এখানটা হচ্ছে এখন ভাজার জন্য দিয়ে দিছি। প্রথমবার আলিশা যাচ্ছে ফুপির বাসায়, আমরা কাউকে বলিনি, বুলবুলকেও নিষেধ করে দিছি যেন আব্বু আম্মু আপু কাউকে না জানায়, এটা একদম সারপ্রাইজ। যেহেতু এবার ঈদে আমরা বাসায় যেতে পারিনি, অনেক গরম ছিল। আলিশা যেহেতু ছোট তাই এখন হুটহাট করে আর সেভাবে ওকে নিয়ে বের হওয়া যায় না। তো কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টির জন্য আবহাওয়াটা খুব গরমের থেকেও একটু ভালো হয়েছে, তো ভাবলাম এই সুযোগে ঘুরে আসি। তো ব্যাগটা গুছাই নিলাম একদিনের জন্য যেহেতু যাব। একদিনের জন্য আমার দুই একটা ড্রেস হলেও হবে, কিন্তু আলিশার তো অনেক কাপড় টাপড়ের দরকার আছে। তাই আলিশার জন্য হচ্ছে একটা ব্যাগ গুছাই নিছি, সাথে আমার বড় ব্যাগটাও নিয়ে নিলাম। তার কারণ হচ্ছে তাহলে টুকটাক আলিশা সব কিছুই নিয়ে নিতে পারবো। এদিকে হচ্ছে আলিশা ঘুমাচ্ছে, যেহেতু দুপুর টাইম ছিল, 3টা 3:30টার মতো বাজে, তো ও ঘুম থেকে উঠবে, তারপরে আমরা যাব। ওর কাপড় টাপড় সব গুছাই নিছি। আর এইদিকে হচ্ছে আমি টিফিন বক্সও রেডি করে নিছি, আর সাথে হচ্ছে আরও দুইটা বক্স নিছি, কারণ এই একটার মধ্যে হচ্ছে হয়নি। টার্মিনালে এসে সঙ্গে সঙ্গেই বাস পাইছি, আর বাসা থেকে টার্মিনালে আসা পর্যন্ত কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক অল্প সময়ের মধ্যে সব কিছু রেডি করা, নিজে রেডি হওয়া। তো তারপরও আমাদের হচ্ছে বিকেল 5টা বেজে গেছে। আলিশা বাসে উঠে আশেপাশে ঘুরে দেখতেছিল, যেহেতু প্রথমবার বাসে উঠছে, আর কিছুক্ষণ দেখার পরে ঘুমায় গেছে।
তো বাসে বসে বসে থাকতে থাকতে বাইরের ভিউটা দেখতেছিলাম, কারণ মাঝে মাঝে কোথাও বৃষ্টি হচ্ছিল, আবার কখনো কখনো মেঘলা আকাশ। আর এর মধ্যে হচ্ছে দেখা মিলে ওই যে রংধনু দেখতে পাচ্ছেন, অনেক দিন পর রংধনুটা দেখলাম, তো ভাবলাম যে এটা ছোট্ট একটু ভিডিও করে নিই। আর আমরা হচ্ছে বাসার নিচে যাই, তারপরে আম্মুকে ফোন দিয়ে বলি আমরা বাসার নিচে। এত বেশি অবাক হয়েছে আর চিন্তাই করেনি যে আমরা এরকম হঠাৎ করে যাব। তো এটা একদমই সারপ্রাইজ ছিল। আর সেই সময় ভিডিও করতে পারিনি, কারণ আম্মু আমাদেরকে দেখে তারপরে আলিশাকে এভাবে করে দেখে আসলে এত পরিমাণে অবাক হয়েছিল, তার সাথে হচ্ছে এত খুশি হয়েছে, তো সেগুলোর আর ভিডিও করতে পারিনি। তবে আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।